হুম, ও
পায়েস খাই কি উঠে যাবে? ঠিক আছে, ওটা দিয়ে কালকে আমরা মুড়ি ঘন্ট বানাবো।
যেমন তাই।
ও এবার নিবে ডাল।
নিব ডাল,
দেখো কি সুন্দর করে করে, সুন্দর leg piece.
leg piece,
Leg পিসটা চেটে চেটে খাও।
মধ্যে দেখি সবাইকে দেখাই।
এই লেগ পিসটা চেটে চেটে খাও। হ্যাঁ, বলে সেই হয়েছে গাইস।
সেই সেই।
আর বলে
হুম, বলো আজকে কি কি খাওয়া দাওয়া হচ্ছে তোমার? তোমাকে কি কি দেওয়া হয়েছে?
শাক, পনির,
হ্যাঁ, এই দিক থেকে বলো, থালার থেকে। শাক, হুম,
শাক, ফুলকপি আলু, ফুলকপি ভাজা, কুমড়া
হ্যাঁ
আর
ভাজা, আলু ভাজা,
হ্যাঁ হ্যাঁ,
এটা কি কলা ভাজা, পাবদা মাছ ভাজা, পটল ভাজা, বেগুন ভাজা, আলু ভাজা।
কলা ভাজা, হুম, হ্যাঁ হ্যাঁ, আচ্ছা। এটা আলু না?
এটা কি?
এটা কি দেখাও ভালো করে, কত সুন্দর করে কাটছে। এটা কোয়াশ ভাজা, হ্যাঁ, ফুলের মতো করে কাটছে, দেখছো?
কুয়াশ ভাজা, কুয়াশ ভাজা, ঢেঁড়স, আলু ভাজা, ও পায়েস, মাংস, পনির, ডিম দিয়ে খাসি,
হ্যাঁ হ্যাঁ, আচ্ছা আচ্ছা। ওফ, এটা কিসের মাংস? খাসি?
আমাকে লেগ
হ্যাঁ,
না, এটা তো মুরগি।
পিসটা দাও তো,
মুরগির মাংস,
আমাকে লেগ পিসটা দে না।
হ্যাঁ, আর এটা, দাঁড়াও দাঁড়াও না, দিব তো, বলে নি।
তারপর টক দই, পনিরের পনির দিয়ে ডিম দিয়ে ঝোল, মাছের মাথা, কাতলা মাছের কালিয়া, ডাল, চাটনি, দই।
তারপরে এটা কি? এটা কি? আচ্ছা, ওফ, আচ্ছা, হ্যাঁ হ্যাঁ, বাহ, ওফো, মিষ্টি তো দেওয়া হয় নাই তোমাকে। এ রাম, তুমি বলবা তো আগের থেকে। তোমার জন্য যে এতগুলা কাকা ভাই মিষ্টি আনলো।
ও আমার ফেভারিট মিষ্টিগুলা।
এই যে তোমার মিষ্টির থালা, এই যে তোমার চকলেটের থালা।
আমার চকলেট এটা।
এটা এটা আমার
বাবা,
না, ওটা আমার।
হ্যাঁ,
না,
না, ওটা আমার।
ওটা তো ওর, তোমারটা তোমার ঘরে আছে, তুমি যে খাইলা তখন।
ওটা আমার।
হ্যাঁ, কেক, তারপর কিটক্যাট, ডেয়ারি মিল্ক, স্টার,
আচ্ছা, হ্যাঁ হ্যাঁ হ্যাঁ, এত চকলেট,
তারপর বুলটাজাস, জেমস।
ও সেই তো। ওটা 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 গুড়ের পায়েস, আর এটা এটা
আর হ্যাঁ, দুধের
চিনির।
চিনির পায়ে খাচ্ছি
ও
আহ, দুটো
দেখুন,
সেই ব্যাপার তো।
পাই।
হুম, দারুণ হয়েছে।
দারুণ হয়েছে। মিষ্টি দেওয়া আছে, আপেল মিষ্টি, এটা পোস্ত আমের মিষ্টি,
আপেল মিষ্টি, পোস্তর মিষ্টি, এটা হচ্ছে ঘট একটা, হ্যাঁ,
ঘট মিষ্টি, মাছের মাছ,
ইলিশের পেটি, হ্যাঁ, এটাতে এটা পাটি জোড়ার মতো কি যেন একটা।
ইলিশের পেটি, এটা পাটি জোড়ার মতো।
ও, ভিতরে তো ক্ষীর দেওয়া।
আজকে আছে এই মেনু।
আচ্ছা, এই তুই ঢালতেছিস কেন ওর খাবারের মধ্যে?
ভাই পাকামো করতেছে।
তুই রাখ, তুই খা খাবার।
এটা বাবা
দেখবো, এই যে সবাই কিন্তু দেখতেছে তোদের খাওয়া, কিভাবে তোরা খাচ্ছিস, কার আগে খাওয়া হয় সেটা দেখবে কিন্তু সবাই।
দই খাবো। দারুণ হয়েছে।
দারুণ হয়েছে। ও সেই তো ব্যাপার। এত রকমের খাবার কি তুমি খাইতে পারবা? পারবা?
আমার নাই। ও ডোনাটটা দেখা, এইটা হচ্ছে ডোনাট।
ও ডোনাটটা দেখাই নাই, ডোনাটটা রেখে দাও, চকলেট সবাইকে দেখাও। ও বাবা, সেজেছে তো আমার মাটা আজকে, সেই লাগছে।
না না, একসময়
ভাবা যায়, বাবার বাইরে।
ঘর ঠান্ডা হচ্ছে না। এসিটা দেখাই দাও, দেখাই দাও এসিটা।
হ্যাঁ, ও আচ্ছা, তোমার জন্মদিনের গিফট এসি।
হুম,
ওই দেখেন বন্ধুরা, এসি গিফট ওর জন্মদিনের।
ইয়েস ইয়েস।
জেম্মা তাই জন্য শুয়ে পড়ছে এসিতে। নাও তোমরা খাও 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 খাও।
ভাত ভাত খাবো আজকে জন্মদিনে, ভাত খাবো না, এসির হাওয়া খাবো।
ইয়ে দেখো কি সুন্দর করে করে খাচ্ছে আমার সোনাটা।
তারপর নিব ভাত,
তারপরে একটু ভাত দিয়ে ডাল দিয়ে খাবে।
বেগুন,
হ্যাঁ বেগুন।
মা মাংসটা দেখা,
আমার ফটোও খুব সুন্দর করে খাচ্ছে।
তারপর মাংসটা দেখা,
আলু ভাজা।
ও সেই সেই।
চিকেনটা চিকেনটা দেখিয়ে দে, চিকেনটা দেখো, চিকেন আমি একা খাবো।
এ তো দিদি ভাই তো সেই বলে বলে খাচ্ছে, বলে বলে। ভালো হয়েছে, দারুণ দারুণ।
দারুন দারুন।
আয়, খিদা পাচ্ছে আম্মু পরে
না না,
নাও খাও খাও খাও, নাও নাও তুমি খাও, তাড়াতাড়ি খাও।
দিচ্ছি। খিদা পাইছে তো এখন খা, ওদের পরে খাইস না, একটু পায়েস খা। পায়েসটা করি, এদিকে আয়।
ও সুন্দর খাচ্ছে, সুন্দর।
এবার খাবো Leg piece.
Leg piece,
leg পিসটা চেটে চেটে খাও, ললিপপের মতো, ললিপপের মতন খাও।
লেগ পিসটা কেমন হয়েছে? একদম তো কষা কষা। বাবা আরেকবার কামড় দিয়ে দেখি, সবাইকে দেখাই।
এই লেগ পিসটা চেটে চেটে খাও। হ্যাঁ, বলে সেই হয়েছে গাইস।
সেই সেই।
আর বলে যে ধরো যে
গ্যাসের ওষুধ খাবি, খাইনি।
হুম, ও দিদিভাই পায়েস খুব ভালোবাসে, তাই না?
পায়েস খাই কি উঠে যাবে?
এবার একটু ইয়ে নাও, পনির টনির বা মাছের ঝোল টোল নাও একটু ঢেলে। হ্যাঁ মাছটা নাও, এবার মাছটা নাও একটু।
হুম,
ও সেই সেই।
যেমন তার কাকিমুনি, যেমন তার
হয়ে গেছে, হয়ে গেছে। ওটা দিয়ে কালকে আমরা মুড়ি ঘন্ট বানাবো।
ও জমে যাবে।
যেমন তার কাকিমুনি তেমন তার ভাই।
তো একটু ভাইকেও দাও। হুম, একবার নিতে হবে, দাও একটু দিদিভাই
একবার নিতে হয়নি। হ্যাঁ,
তুই আর একদিন দেখি টাকা ওরকম করে সরাই নিবি হাত।
খায়নি। হুম, না না, ও তো বাচ্চা মানুষ, তুমি ওরকম বললে হবে নাকি?
ও সেই সেই। হ্যাঁ, এই যে ভাই, এবার নাও একটু কামড় দাও।
মা এরকম এরকম করে খাইলে পারে কিন্তু কেউ ফেলে দিবে না কিন্তু। হুম,
হুম হুম হুম।
এ মাও তো ধরতেই পারতেছে না রে, কোন দিক দিয়ে ধরবে দে তার
এই দিক দিয়ে ধরো, এই দিক দিয়ে উল্টা করে ধরছে। না, ও দিছে উল্টা করে তো।
ভাত খা বাবু, ভাত খা।
হ্যাঁ হ্যাঁ, ব্যাস ব্যাস, রেখে দাও, দিদি ভাইকে দিয়ে দাও।
ওগুলা খা।
ঝোল নাও, মাছের ঝোল। ও
অল্প নিস।
তুমি চুপ করো তো।
হুম,
হ্যাঁ, একটু ভাত নাও, ভাতটা নাও, ভাতটা নাও।
ভাত নে, ভাত।
এই তুই তোরটা খা।
আচ্ছা
মিষ্টিগুলো কি তোদের দেখ।